আসসালামু আলাইকুম। কোরআনে বর্ণিত আল্লাহ বলেন পিতামাতা সম্পর্কে, আর তোমার রব নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয় যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো। 17 নং সূরা বনি ইসরাইলের 23 নং আয়াত। এছাড়াও আরও আয়াত রয়েছে, 29 নং সূরায় 8 নং আয়াতে আনুগত্যের কথা বলা হয়েছে। 31 নং সূরায় 14 নং আয়াতে শুকরিয়া আদায়ের কথা বলা হয়েছে পিতামাতার সাথে। তোমরা ইবাদত করো আল্লাহর, তার সাথে কোনো কিছুকে শরিক করো না, আর সদ্ব্যবহার করো মাতা পিতার সাথে, নিকট আত্মীয়ের সাথে, ইয়াতিম, মিসকিন, নিকটাত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সাথী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সাথে। নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক অহংকারী। 4 নং সূরা নিসায় 36 নং আয়াত। এছাড়া আরও আয়াত রয়েছে সূরা বাকারা 2 নং 83 নং আয়াতের বনি ইসরায়েল থেকে অঙ্গীকার নিয়েছিলেন এ সম্পর্কে। 6 নং সূরা 151 নং আয়াত সন্তান হত্যা না করা, অশ্লীলতা না করার নির্দেশ দিয়েছিলেন। 46 নং সূরা 17 নং আয়াতে পিতামাতার দাওয়াতে অস্বীকার করলে তাদের আফসোস করলে এই সম্পর্কে বর্ণিত। তারা তোমাকে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে, বলো তোমরা যে সম্পদ ব্যয় করবে তা পিতা মাতা, আত্মীয়, ইয়াতিম, মিসকিন ও মুসাফিরদের জন্য। আর যে কোনো ভালো কাজ তোমরা করো, নিশ্চয়ই সে বিষয়ে আল্লাহ সুপরিজ্ঞাত। 2 নং সূরা বাকারার 215 নং আয়াতে। আর আমি মানুষকে তার মাতা পিতার প্রতি সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে অতি কষ্টে গর্ভধারণ করেছে এবং অতি কষ্টে তাকে প্রসব করেছে। তার গর্ভধারণ ও দুধ পান ছাড়ানোর সময় লাগে 30 মাস। অবশেষে যখন সে তার শক্তি পূর্ণতায় পৌঁছে এবং 40 বছর উপনীত হয়, তখন সে বলে, হে আমার রব, আমাকে সামর্থ্য দাও, তুমি আমার উপর ও আমার মাতা পিতার উপর যে নিয়ামত দান করেছ, তোমার সে নিয়ামতের যেন আমি শুকরিয়া আদায় করতে পারি এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো। আর আমার জন্য তুমি আমার বংশধরদের মধ্যে সংশোধন করে দাও, নিশ্চয়ই আমি তোমার কাছে তাওবা করলাম এবং নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। 46 নং সূরা আহকাফ 15 নং আয়াত। এছাড়াও 46 নং সূরা 17 নং আয়াতে ঈমান আনতে বললে যে সন্তান বলে আফসোস সে সম্পর্কে। 31 নং সূরা লোকমান 14 নং আয়াতে সদ্ব্যবহারের নির্দেশ, গর্ভধারণের কথা, 2 বছর দুধ পান, পিতামাতার শুকরিয়া আদায়ের কথা বলা হয়েছে। 29 নং সূরায় 8 নং আয়াতে আনকাবুতে সদাচারের নির্দেশ, তবে শিরিক করতে বললে আনুগত্য করবে না পিতামাতার। ধন্যবাদ।